Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি সন্ধ্যার সময় নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে oneplus 13R 12/256 GB astral trial, যে কালারটি হোয়াইট কালার, এই ফোনটি নিয়ে একদম সিল প্যাক করা দেখতে পাচ্ছেন। এই ফোনটি আমরা এখন আনবক্সিং করব। এটা হচ্ছে হোয়াইট কালার, 13R এর হোয়াইট কালার। আর যারা oneplus লাভার আছেন তারা জানেন যে oneplus কতটা প্রিমিয়াম ফোন বানিয়ে থাকে। তো মাঝখানে কোনো ওদের কিছু ইস্যুর কারণে ওরা হয়তো ব্যাকডেট হয়ে গেছে, একটু মানে একটু পিছনে পড়ে গেছে, কিন্তু ওরা আবার খুব ভালোভাবে ব্যাক করতেছে, ভালো ভালো ফোন বানাচ্ছে। এখন কিন্তু ডিসপ্লে প্রবলেম হয় না। তো আপনারা চাইলে কিন্তু এখন এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটা নেওয়ার জন্য দুজন ভাই আসে। এই যে ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন না? ভাইয়া কোন জায়গা থেকে আসেন?
পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে। আচ্ছা, তো ভাইয়া দুইটা ফোন দেখেছিল, বেশ ভিভো 13R, তারপরে মাঝখানে নট নিয়ে কথা হয়েছিল। তো ফাইনালি 13Rটা পছন্দ করছে। বিশেষ করে এই ভাই, উনি এটার বিষয়ে জানে যে না এটার ফ্যাসিলিটিস অন্যগুলোর চাইতে বেশি, এই জন্য এটা চুজ করছে না ভাইয়া? ভাইয়া মানে OnePlus-এর জন্য মনে মনে একটু ভালোবাসা আছে নাকি? কারণ oneplus কিন্তু একটা সময় খুবই প্রিমিয়াম ফোনগুলো বানাইতো। এটা এখন আনবক্সিং হচ্ছে হোয়াইট কালারটা, তা বেশ হোয়াইট ব্ল্যাক দুইটা কালার হয়ে থাকে। তো এটা অ্যাস্ট্রাল ট্রায়াল কালারটা লিখছেন ওই জন্য। ভাইয়া এই যে সাইড দিয়ে কাটাটা ভরে কাটবেন আপনি, এটা টান দেন তো, এটা টান দিলে ছিঁড়ার কথা নেই। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাহলে এটা লাগবে না। হ্যাঁ এটা ছিঁড়ে ফেলেন, যেটা সিল প্যাক করা একবার ওটা টান দিলে ছিঁড়বে। এগুলা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল হয়ে থাকে, আমরা ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি। ওইখানকার অফিসিয়াল এই ফোনটা, উনি ইন্ডিয়াতে গেলে কিন্তু এটার জন্য ওয়ান ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টিটা পাবে। আমরা যেহেতু আনঅফিসিয়াল হিসেবে সেল করতেছি, আমাদেরও সাপোর্ট থাকবে সব থেকে, কিন্তু মূল ওয়ারেন্টিটা আনতে, কোম্পানি ওয়ারেন্টিটা আনতে গেলে ওনাকে ইন্ডিয়া থেকে নিতে হবে, বা আমরা চাইলেও ওনাকে সাপোর্টটা নিয়ে দিতে পারবো। এছাড়াও OnePlus 13R, oneplus কিন্তু এখনকার ফোনগুলোতে lifetime display warranty দিয়ে থাকে, যদিও আমরা এটা দিচ্ছি না, কিন্তু ইন্ডিয়াতে গেলে ওটা ডিসপ্লে ওয়ারেন্টি উনি পাবে হয়তো বা। সিল প্যাক করা প্রোডাক্ট আমরা প্রথম থেকে শুরু করি। ভাই এটার মধ্যে কি আছে ভাই করেন আগে, ফোন পরে দেওয়া, ফোন বাইকটা বাইক করে রাখেন। রাখেন, একটা সিলিকন একটা কাভার দিয়ে থাকে OnePlus-এর, যেটা এখানে একদম OnePlus-এর লোগো সহ থাকবে, অথেন্টিক কাভার ভাইয়া, সফট।
চার্জার কি ভিতরে?
হ্যাঁ OnePlus-এর একদম খোদাই করা একটা লোগো দেওয়া আছে।
চার্জার আছে না?
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ ভাইয়া, না না,
ও
হ্যাঁ একটা চার্জার দেওয়া আছে 90 ওয়াটের মনে হয়, 80 ওয়াটের, সরি 80 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে, কেবল পিন সবই তো আছে।
সাদাটা সুন্দর না? হ্যাঁ, কাভার এটা কালো।
ফোনটা ভাইয়া, ফোনটা দেখাবেন ভাইয়া, ফোনটা কেমন হয়েছে ভাইয়া? সুন্দর হয়েছে। অন্তত ওই
ট্রান্সপারেন্ট হবে এটা।
ট্রান্সপারেন্ট কভার নিয়ে নিতে হবে। ওয়াও, এটা হোয়াইটটা একটু ডিফারেন্স টাইপের, এটার মধ্যে একটু শেড আছে,
এটা কিন্তু অনেক কাভারটা অনেক ভালো।
স্কোয়ার শেপের ফোনটা খুবই খুবই সুন্দর এই ফোনটা,
এটা দেখেন কাভারটা,
হোয়াইট কালার। এটা একটা নাম দিয়েছিল অ্যাস্ট্রাল ট্রায়াল, এবং এটা কিন্তু পুরোপুরি নিখুঁত সাদা না, এটার মধ্যে একটা স্টেপ আছে, যার কারণে ফোনটা খুব সুন্দর লাগছে।
ইয়া কেবল। হ্যাঁ হ্যাঁ,
খালি চোখে দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে।
দাও।
চার্জার দেখছেন,
তারপরও যাই হোক, এই ফোনটা নেওয়ার জন্য আপনারাও আসবেন আমাদের কাছে, একদম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য অল্প প্রাইসের মধ্যে। এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়।
এইটাই এখন ইউজ করে।
এত সুন্দর একটা ফোন, মাত্র 52,000 টাকায় এত সুন্দর একটা ফোন নেওয়ার জন্য চলে আসবেন।
ট্রান্সপারেন্টটা নিতে পারে, এটা ইউজ করলে আর কি পুরো হোয়াইট কালারটা দেখা যাবে,
আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা নিয়ে নেবেন।
আর ওই সাদা গোলটা দেখা যায়।
তো আমরা ক্যামেরা বা বাকি অপশনগুলো দেখাবো, আমরা একটু অ্যাক্টিভ করে নেই, একটু সাথে থাকবেন।